জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। এবং তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। ভরসা তাকেই করো যে তোমার এই তিনটি জিনিস বুঝবে। এক, তোমার হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনে কারণ। জীবনে তিনটি কথা মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তার বিশ্বাস কখনো ভেঙে ফেলো না। জীবনে এই পাঁচটি জিনিস পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো একটি মানুষ। দুই, নিষ্পাপ একটি মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরো নিউটনের সূত্রের মতো, কাউকে দিলে তুমিও ফেরত পাবে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, আপনিও যে তার চালাকি বুঝতে পারছেন সেটা সে বুঝতে পারে না।